আসসালামু আলাইকুম। তালের মিষ্টি কুমড়া পিঠা আমি যেভাবে তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য এখানে আমি একটি কড়াইতে নারকেল, চিনি আর স্বাদ মতো লবণ আর সামান্য পানি দিয়ে এটাকে ভালো করে জাল করে নেব। এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারবেন। নারকেলের পুরটা শুকনো হয়ে এলে চুলা থেকে নামিয়ে নেব। এরপরে একটি কড়াইতে তালের রস দিয়ে দেব। তালের রসটাকে আগের থেকে আমি চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে জাল করে ঘন করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে এগুলোকে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে ছোট ছোট লেচি কেটে পিঠাগুলো বানিয়ে নেব। পিঠাগুলো বানানো হয়ে গেলে এগুলোকে ভাপে সিদ্ধ করে নিব। পিঠাগুলো সিদ্ধ হতে 25 মিনিট সময় লেগেছিল। তো তৈরি হয়ে গেল অসম্ভব মজার তালের মিষ্টি কুমড়া পিঠা। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।